আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। সার্ক পুনরুজ্জীবিত করার আহ্বান প্রধান উপদেষ্টার। নির্বাচনের আগে সংস্কারে বদ্ধপরিকর অন্তর্বর্তী সরকার, বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় বাংলাদেশের কড়া প্রতিবাদ। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণার রায় স্থগিত। মমতার বক্তব্য বাংলাদেশের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ, বললেন মির্জা ফখরুল। গিনিতে এক ফুটবল ম্যাচে পদদলিত হয়ে অন্তত ছাপ্পান্ন জন মারা গেছেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সার্ককে পুনরুজ্জীবিত করার আহ্বান জানিয়েছেন। রোববার সার্ক মহাসচিব গোলাম সারোয়ারের সঙ্গে বৈঠকে তিনি আঞ্চলিক উন্নয়নের জন্য সার্কের কার্যক্রমকে গতিশীল করার তাগিদ দেন। ডক্টর ইউনূস জানুয়ারিতে সার্কভুক্ত দেশের তরুণদের নিয়ে বাংলাদেশে একটি যুব উৎসব আয়োজনের পরিকল্পনা করেছেন। ভারতে সনাতনী ধর্মাবলম্বী নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার বিষয়ে উত্তেজনা সৃষ্টির পর ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতির পরিস্থিতি তৈরি হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় সংবাদ মাধ্যমকে বলেন, বাংলাদেশে সাম্প্রদায়িক সহিংসতা নেই এবং এটি ভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে। তিনি ভারতের সাংবাদিকদের বাংলাদেশে পরিস্থিতি দেখার জন্য আমন্ত্রণ জানান।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর মোতায়েন চেয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপের দাবি করেছেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার দোসরা ডিসেম্বর বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে মমতা কেন্দ্রীয় সরকারকে জাতিসংঘের সঙ্গে কথা বলার আহ্বান জানান। মমতা বলেছেন, আমাদের প্রস্তাব কেন্দ্রীয় সরকার জাতিসংঘের কাছে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর আহ্বান জানাক। বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হলে তার সরকার তা সহ্য করবে না বলেও জানিয়েছেন মমতা। তিনি বলেছেন, যদি বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হন তবে আমরা তা সহ্য করব না, আমরা তাদের সেখান থেকে ফিরিয়ে আনতে পারি। এদিন মমতা আরও বলেছেন, আমাদের পরিবার, প্রিয় মানুষেরা বাংলাদেশে আছেন। ভারত সরকার এই বিষয়ে যে অবস্থান নেবে আমরা তা গ্রহণ করব। কিন্তু বিশ্বের যে কোনো প্রান্তে ধর্মীয় কারণে কেউ অত্যাচারিত হলে আমরা তার নিন্দা জানাই। আমরা এই বিষয়ে ভারত সরকার এবং প্রধানমন্ত্রীকে হস্তক্ষেপ করার আহ্বান জানাচ্ছি।
এদিকে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর বক্তব্যকে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকিস্বরূপ হিসেবে মন্তব্য করেছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মমতার বক্তব্য অবিলম্বে প্রত্যাহারের দাবি জানান এবং বলেন, বাংলাদেশের জনগণ তাদের স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষা করবে। আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা চালিয়েছে হিন্দু নাগরিকদের একটি বৃহৎ দল। হামলাকারীরা বাংলাদেশের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলে এবং ভবনের সামনে সাইনবোর্ড ভেঙে আগুন ধরিয়ে দেয়। এ ঘটনায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় গভীর দুঃখ প্রকাশ করেছে এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে। ভারতের আগরতলায় বাংলাদেশ উপ হাইকমিশনে হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হওয়া বিক্ষোভে নেতৃত্ব দেয় বৈষম্য বিরোধী ছাত্র নেতা আবুল হাসনাত। বিক্ষোভকারীরা ভারতের বিরুদ্ধে নানান স্লোগান দিয়ে বাংলাদেশে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের প্রতিবাদ করেন। আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা এবং জাতীয় পতাকা অবমাননার ঘটনায় বাংলাদেশ সরকার ক্ষোভ প্রকাশ করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সহিংস বিক্ষোভকারীরা পরিকল্পিতভাবে হামলা চালিয়ে হাইকমিশনের প্রধান ফটক ভেঙেছে এবং পতাকা ছিঁড়ে ফেলে। তারা ভারত সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন দেশের ইতিহাসের অন্যতম কঠিন নির্বাচন হবে। তিনি জানান, জনগণের আস্থা ধরে রাখতে নেতাকর্মীদের দায়িত্বশীল হতে হবে। তিনি বিএনপির একত্রিশ দফার গুরুত্ব তুলে ধরে বলেন, এটি সব গণতান্ত্রিক দলের অভিন্ন দাবি। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণার হাইকোর্টের রায় স্থগিত করেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ সোমবার এ আদেশ দেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ বঙ্গবন্ধু হত্যার দিনটিকে জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করেছিল, যা দু হাজার দুই সালে বাতিল করা হয়। দু হাজার আট সালে আওয়ামী লীগ সরকার আবার তা পুনর্বহাল করে। গিনির নেজেরে করে এক ফুটবল ম্যাচে পদদলিত হয়ে অন্তত ছাপ্পান্ন জন মারা গেছে। এটি ঘটে রেফারির বিতর্কিত সিদ্ধান্তের পর, যার কারণে সমর্থকরা পাথর ছুঁড়ে এবং মাঠে ঢুকে পড়েন। প্রধানমন্ত্রী শোক প্রকাশ করেছেন এবং তদন্তের নির্দেশ দিয়েছেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
ব্রিটিশ কিশোর ক্রিস অরোরা একশো বাষট্টি আইকিউ স্কোর নিয়ে আইনস্টাইন ও স্টিফেন হকিংকে ছাড়িয়ে গেছে। সে গণিত, সঙ্গীত ও দাবায় অসাধারণ প্রতিভার জন্য মানব ক্যালকুলেটর হিসেবে পরিচিত। চার বছর বয়স থেকেই জটিল অঙ্ক সমাধান এবং পিয়ানো বাজানোর জন্য সে সাড়া ফেলেছে। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।